Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 16 November. আজ খ্রিস্টমণ্ডলী স্কটল্যান্ডের রানী মার্গারেটের স্মরণ দিবস পালন করছে। স্কটল্যান্ডের রাজকুমারী মার্গারেটের জন্ম 1046 সালে। নরমান্ডির রাজা উইলিয়াম যখন ইংল্যান্ড আক্রমণ করেন, তখন রাজকুমারী মার্গারেট স্কটল্যান্ডে পালিয়ে যান। পরে স্কটল্যান্ডের রাজা ম্যালকমের সঙ্গে তার বিয়ে হয়। মার্গারেটের পরিশীলিত ব্যক্তিত্ব, রাজনৈতিক বোধ ও দানশীলতা তার স্বামীকে গভীরভাবে প্রভাবিত করেন। তখন দুজনে স্কট জাতির ধর্মীয় জীবনের উন্নতি সাধনে উদ্যোগী হয়ে ওঠেন। রানী মার্গারেট ধর্মপালদের মন্ত্রণা সভায় যোগদান করে স্কট ভক্ত মণ্ডলীর রীতিনীতির সংস্কার সাধন করেন, অনেক গির্জা ও আশ্রম গড়ে তোলেন। তিনি দেখতেন যাতে গরিব মানুষেরা সুবিচার পায়। তার স্বামীর সঙ্গে তিনি প্রতিদিন নিজের প্রাসাদে আমন্ত্রণ করে 300 লোককে খাওয়াতেন। জীবনে তাদের দুজনের যে গভীর ভালোবাসার বন্ধন ছিল, তা দুইজনে একই সময়ে মৃত্যুবরণ করে মরণেও অটুট রাখেন। তিনি স্কট রাজ্যের স্বর্গীয় প্রতিপালিকা। তার মৃত্যু হয় 1093 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে দয়াময় ঈশ্বর, তোমার অনুগ্রহে স্কটল্যান্ডের রানী মার্গারেট দীনদরিদ্র মানুষের প্রতি অতুলনীয় মমতা দেখিয়ে প্রাতঃস্মরণীয় হয়ে উঠেছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন তারই মতো মানুষের প্রতি মমতাশীল হয়ে তোমার দয়ার পরিচয় সবার সামনে মূর্ত করে তুলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে সর্বময়। আমেন।